ইসলামের শুধু নামটা থাকবে, কোরআনে থাকবে শুধু শব্দগুলো, তাছাড়া গজাবে যত নষ্ট আলেম। ঠিক এটাই কিয়ামতের আলামত। বিখ্যাত সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, শীঘ্রই মানব জাতি এমন এক কালের মুখোমুখি হবে যখন ইসলামিক কেবল নামটাই অবশিষ্ট থাকবে, কোরআনে থাকবে শুধু বর্ণগুলো, মসজিদগুলো নানা নকশা ও কারুকার্যে সজ্জিত করা হবে, বিদ্যুতিক পাখা ইত্যাদি দ্বারা আলোকিত প্রণীত থাকবে, কিন্তু থাকবে হেদায়েতের আলো শূন্য। সেই সমাজে আলেমগণ হবে আকাশের নিচে বসবাসরত সর্বনিকৃষ্ট প্রাণী। তাদের থেকে ফিতনা সৃষ্টি হবে, আবার ফিরে আসবে তাদের কাছেই। ইসলামের কেবল নামটি অবশিষ্ট থাকবে। এই কথার মর্ম হল, মানুষের কাছে ইসলামী বিষয়বলির কেবল নামটুকুই অবশিষ্ট থাকবে, তার প্রকৃত মর্ম ও হাকিকত হারিয়ে যাবে। কেবল আজকাল নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির কেবল বাহ্যিক রূপটাই বাকি আছে, অন্যথায় এসব শেকড় স্পর্শী এবাদতের প্রকৃত মর্ম রূহ এবং রূহ কোথায়, যে রূপে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব এবাদত পালন করেছেন। কোরআন শরীফের শুধু বর্ণগুলোই বেঁচে থাকবে, শব্দমালা পাঠ হবে, চমৎকার নন্দিত ভঙ্গিত মাহফিলে করে কোরআন তেলাওয়াত হবে, কিন্তু প্রকৃত বাণী ও মর্মের প্রতি কেউ নজর দেবে না। কোরআনের সত্যিকার পয়গামকে কেউ উপলব্ধি করতে সচেষ্ট হবে না। কোরআনের নিষিদ্ধ বিষয়াবলী থেকে বেঁচে থাকার কথা কেউ কল্পনাও করবে না। আজ যে অবস্থায় শিকার আমরা, মসজিদগুলো আজ কারুকার্যে শিল্পমণ্ডিত, দেখলেই চোখ শীতল হয়ে যায়। দামি গালিচা, দৃষ্টিনন্দন ঝাড়বাতি, ঝকঝকে টাইলস, শান্তি সুখের পর্যাপ্ত সামগ্রী সমৃদ্ধ প্রতিটি মসজিদ, কিন্তু হেদায়েতের নূর নেই। মসজিদের দুনিয়ার অর্থহীন কথাবার্তা, সেই গীবত, সেই পরচর্চা, ঝগড়াঝাটি পর্যন্ত চলে মসজিদে। অনেক ইমাম মুয়াজ্জিনরা তো মসজিদকে নিজের ঘরই মনে করে। ফিতনা উচ্চারিত হবে আলেমদের থেকে, আবার ফিরে আসবে তাদের কাছে। এর মর্ম হল, আলেমগণই চরম বিবৃতির শিকার হবেন। নূর ও হেদায়েতের পথে ছেড়ে দিবে তারা। তাদের স্থল ও বিবৃতির ফলে সর্বত্র গোমরাহি ও বিপর্যয় ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে।
যার পরিমাণ দাঁড়াবে এই: আলেমগণ দুনিয়াদার এবং জালেমদেরকে সাহায্য করবে, পয়সা করে তুচ্ছ স্বার্থে দুনিয়াদারদেরকে মর্জি মতো মাসলা আলা বর্ণনা করবে। পরিশেষে তারা দুনিয়াদারদের হাতে খেলনায় রূপান্তরিত হবে। তাদের এই তরল লোভ এবং স্বার্থের ফলে অজ্ঞরা আলো মনে করে অন্ধকারে ঝাঁপ দিবে। এটাই হবে খুবই বিপদকাল। ইবনে মাজাহ শরীফের একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, ভবিষ্যতে আমার উম্মতের মধ্যে এমন লোক সৃষ্টি হবে যারা ইসলামের পবিত্র জ্ঞান শিক্ষা করবে, কোরআন পড়বে, অতঃপর বিত্তবানদের কাছে যাবে এবং বলে বেড়াবে, আমরা বিত্তবানদের কাছে যাই, কিছু দুনিয়া লাভ করে দিন বাঁচিয়ে চলে আসি। এরশাদ করেন, অথচ এমনটি তো হতে পারে না, কেউ দুনিয়াদারদের কাছে যাবে আবার তার দিন পূর্ণ সুস্থ থাকবে। কণ্ঠনাকীর্ণ গাছের কাছ কেউ যাবে আর তার গায়ে কাটার আঁচড় লাগবে না, তা কি করে হয়? অনুরূপভাবে বিত্তবানদের কাছে গেলে পাপের আঁচড় তো লাগবেই, সেখান থেকে কিছু পেতে হলে পাপের আঁচড় সই পেতে হবে। বিত্তবানদের দরবারে গিয়ে ঝর্ণা দিয়ে বেড়ায় সাধারণ ভণ্ড আলেমরাই। সামান্য কোটাকড়ি লোভের এই ওলামায়ে সু অর্থাৎ নিকৃষ্ট আলেমরাই বিত্তবানদের কাছে যায় এবং নিজেদের মান, মর্যাদা, সম্মান ও ব্যক্তিত্ব বিকিয়ে দেয়। প্রখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আলিমগণে যদি তাদের ইলমকে হেফাজত করতেন এবং তা যোগ্য পাত্রে খরচ করতেন, তাহলে তারা এই ইলমে উসিলায় পৃথিবীর নেতৃত্বে আসন লাভ করতেন। কিন্তু তারা দুনিয়া লাভের নেশায় দুনিয়াদারদের পেছনে খরচ করেছে এই ইলম, ফলে তারা সমকালীন সকলের দৃষ্টিতে লাঞ্ছিত বলে বিবেচিত হয়েছে। দুর্ভাগ্যজনক সত্য হল, সাধারণ মানুষের মতো আজকাল আলেমগণও আখিরাতের ফিকির শূন্য হয়ে পড়েছে। তারা অন্যদের মতো পার্থিব এই ক্ষুদ্র জীবনে চূড়ান্ত স্বপ্ন ও টার্গেট হিসেবে গ্রহণ করেছে রাজনৈতিক নেতা হওয়ার রঙিন খাপ, প্রসিদ্ধ লাভ আর কিছু কাঁচা পয়সার লোভে তারাও এখন চরম কাতর। একালে এমন আলেমের সংখ্যা খুবই কম যারা দ্বীনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা ভাবেন, বরং তারা আজ গান্ধীবাদ, জাতীয়বাদ, ধর্ম নিরপেক্ষবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র আর কমিউনিজমের প্রচারক। এ অবস্থা বড়ই উদ্বেগজনক এবং কিয়ামতের পূর্ব সংকেত। এটাও কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটি।